আমরা রিসেন্ট মার্কেটের মধ্যে একটা ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। রিসেন্ট নিফটি যে হাইটা তৈরি করেছিল পঁচিশ হাজার পাঁচশো, সেখান থেকে অলরেডি নিফটি প্রায় তেরোশো পয়েন্টের মতন একটা কারেকশান দেখিয়েছে। এরই সাথে সাথে বিভিন্ন ইন্ডেক্সের মধ্যেও ভালো কারেকশান এসছে। ট্রাম্প ট্যারিফ আসার ফলে সেখানে কারেকশানটা অনেক বেশি দেখতে পাচ্ছি। সেরকমই আজকের ভিডিওয়ে IT সেক্টরের নিয়ে আলোচনা করছি। IT সেক্টরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখন প্রায় টোয়েন্টি পার্সেন্টেরও বেশি ডিক্লাইন দেখিয়েছে। তো সেই জন্য কিন্তু IT সেক্টরের যেসব বিভিন্ন large cap, mid cap, small cap স্টকগুলো আছে, সেখানেও কিন্তু আমরা ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। তো সেটা কিন্তু আমাদের কাছে একটা ভালো অপরচুনিটি হতে পারে। এই সময় যদি আমরা হাই গ্রোথ IT স্টকের দিকে ফোকাস করি, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো স্টকে ফিফটি পার্সেন্ট, কোনো কোনো স্টকে সিক্সটি পার্সেন্ট ডাউন দেখাচ্ছে। তো আমার এক ভিউয়ার্স রিকোয়েস্ট করেছেন যে IT সেক্টরের মধ্যে থেকে হাই গ্রোথ স্টক নিয়ে আলোচনা করার জন্য। তো তাই আজকের ভিডিওয়ে আমি দুটো হাই গ্রোথ IT stock নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, এই স্টকগুলো নিয়ে যে আলোচনা করছি, এই স্টকগুলো কিন্তু শুধুমাত্র এডুকেশনাল পারপাসেই আপনাদের সাথে আলোচনা করছি। এই স্টকে কিন্তু কোনো রকম বাই রেকমেন্ডেশন আমি করছি না। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো যে দুটো IT high growth stock নিয়ে ডিসকাস করব, সেই স্টকগুলোকে কি কি পয়েন্ট দিয়ে আমি আইডেন্টিফাই করে আজকের ভিডিওয়ে ডিসকাস করছি সেটা নিয়ে আগে আলোচনা করব। যখনই আমি কোনো স্টককে আইডেন্টিফাই করি, সেই স্টকের ডেপ্ট টু ইকুইটি কীরকম আছে সেটা দেখি। অবশ্যই সেই স্টকের ডেপ্ট ওয়ানের নিচে হতে হবে। সেকেন্ড যেটা দেখি সেটা হচ্ছে আরওই। আরওই অবশ্যই ফিফটিন পার্সেন্টের ওপর যদি আরওই হয়, টোয়েন্টি পার্সেন্ট হলে আরও বেটার, ফিফটিন পার্সেন্টের ওপরে যদি আরওই হয় সেই স্টকটাকে আমার ওয়াচ লিস্টে রাখি। আর থার্ড পয়েন্ট হচ্ছে সেই স্টকে এফআইএস এবং ডিআইসদের কীরকম পজিশন হোল্ডিংয়ে আছে সেটাও আমি চেক করি। কারণ এফআইএস এবং ডিআইসরা কিন্তু ম্যাক্সিমামই তারা লার্জ ক্যাপ স্টকের মধ্যে তাদের ইনভেস্টমেন্টটা করে, কিন্তু যেসব গ্রোথ ওরিয়েন্টেড স্টক আছে, small cap stock, mid cap stock, সেখানেও কিন্তু যদি তাদের ফান্ডামেন্টাল ভালো হয় সেসব স্টকে এফআইএস এবং ডিআইসরা পজিশন রাখে। তো এই কয়েকটা প্যারামিটার দিয়ে আমি চেক করে নিয়ে তারপরে কিন্তু এই দুটো স্টককে আপনাদের সাথে ডিসকাস করছি। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে নিওজেন সফটওয়্যার টেকনোলজি। এই কোম্পানিটা IT সেক্টরের মধ্যে একটা small cap small cap category stock. এদের মার্কেট ক্যাপিটালাইজেশন বারো হাজার করোড়েরও বেশি। কারেন্ট পি চলছে থার্টি নাইন, কিন্তু মিডিয়ান পি যদি দেখি সেটা হচ্ছে টোয়েন্টি এইট পয়েন্ট টু। আর ইন্ডাস্ট্রি পি মানে IT industry যে পি আছে সেটা হচ্ছে twenty five point one four. তো আমরা স্টকটায় দেখতে পাচ্ছি যে মিডিয়ান পির থেকেও এখন কারেন্ট পি বেশিতে আছে এবং ইন্ডাস্ট্রির পির থেকেও বেশি আছে। তো স্টকে হয়তো আরও বেশ কিছুটা কারেকশন আসলেও আসতে পারে। তো কোম্পানি ভালো ডিভিডেন্ড পে করে। কোম্পানির আরওই হচ্ছে twenty two point five percent, R O C হচ্ছে টোয়েন্টি এইট পার্সেন্ট। এটা অলমোস্ট একটা ডেট ফ্রি কোম্পানি। আর এদের যদি ফাইন্যান্সিয়াল সাইডের দিকে ফোকাস করি, আমরা যখনই কোনো স্টককে লং টার্মের জন্য ইনভেস্টমেন্টের কথা চিন্তা করব, অবশ্যই তাকে তার মানে ইয়ারলি কীরকম সেলস গ্রোথ, নেট প্রফিট সেইগুলোকে আমরা ওয়াচ করব। এই স্টকের যদি ইয়ারলি সেলস দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি দু হাজার একুশে এই কোম্পানির সেলস হয়েছিল ছশো তিয়াত্তর করোড়, সেখান থেকে দু হাজার পঁচিশে দেখছি চোদ্দোশো সাতাশি করোড় সেলস হয়েছে। অর্থাৎ লাস্ট পাঁচ বছরে সেলস গ্রোথ কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। সেরকমই আমরা যদি নেট প্রফিটের দিকে ফোকাস করি, দু হাজার একুশে নেট প্রফিট হয়েছিল একশো ছাব্বিশ করোড়, সেটাই দু হাজার পঁচিশে নেট প্রফিট হয়েছে তিনশো পনেরো করোড়। অর্থাৎ নেট প্রফিটও কিন্তু প্রায় ডাবলেরও বেশি হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি সেলস এবং নেট প্রফিটের মধ্যে কিন্তু ভালো গ্রোথ রয়েছে। এবার আমরা ইপিএস এর দিকে যদি ফোকাস করি, সেটা দু হাজার একুশে ছিল নাইন পয়েন্ট জিরো থ্রি, সেটাই দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়েছে twenty two point two six. এছাড়াও কোম্পানির রিজার্ভের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি তেরোশো ছিয়াত্তর করোড় তার রিজার্ভ এসছে দু হাজার পঁচিশে। তবে এখানে একটা নেগেটিভ পয়েন্ট রয়েছে, যেটা হচ্ছে এই কোম্পানির ক্যাশ ফ্লো টোয়েন্টি ওয়ান করোড় নেগেটিভে এসেছে দু হাজার পঁচিশে। এই কোম্পানিতে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি দেখি, সেখানে প্রোমোটারের হোল্ডিং আছে fifty three point seven eight percent, F I I S এর হোল্ডিং আছে nineteen point one four percent, D I I S এর হোল্ডিং আছে nine point four six percent. অর্থাৎ এফআইএস এবং ডিআইএস মিলিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় টোয়েন্টি নাইন পার্সেন্টের কাছে হোল্ডিং রয়েছে। এছাড়াও পাবলিকের কাছে আছে sixteen point seven seven percent.
তো স্টকের ফান্ডামেন্টাল মোটামুটি আমরা ঠিকঠাকই দেখলাম। এবার যদি আমরা এই কোম্পানির চার্টের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু খুব একটা অ্যাট্রাকটিভ প্রাইসে এখন ট্রেড করছে। যদি স্টকের লং চাপ লং টার্ম চার্টের দিকে ফোকাস করি, সেখানে দেখতে পাচ্ছি স্টকটা হায়ার লেভেল থেকে ফিফটি ফোর পার্সেন্ট ডিক্লাইনে ট্রেড করছে। স্টক লাস্ট ফাইভ ইয়ার্সে লোয়ার লেভেল থেকে প্রায় হাজার পয়েন্টের মতন র্যালি দিয়েছে। তো এই স্টকের আমরা চার্টে দেখতে পাচ্ছি যে স্টকটা কিন্তু মানে একটা লং টার্মে ভালো গ্রোথ দেখানোর সম্ভাবনা রয়েছে। তো এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন করছি না, জাস্ট আপনি আপনার ওয়াচ লিস্টে এই স্টকটাকে রাখতে পারেন। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে জেন্সার টেকনোলজি। এই কোম্পানি হচ্ছে digital solution and technology service provider company. এই কোম্পানি আরপিজি গ্রুপের কোম্পানি, আর এই কোম্পানি দুটো মেন সেগমেন্টের উপর কাজ করে। এক হচ্ছে ডিজিটাল অ্যান্ড অ্যাপ্লিকেশন সার্ভিস, আর সেকেন্ড হচ্ছে ডিজিটাল ফাউন্ডেশন সার্ভিস। স্টকের কারেন্ট প্রাইস চলছে সাতশো পঁচাশি টাকা, আর কোম্পানি মার্কেট ক্যাপিটালাইজেশন যদি দেখি সেটা সতেরো হাজার আটশো চুরাশি করোড়। কারেন্ট পি চলছে টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভের কাছে, median P twenty four point four, অর্থাৎ স্টকটা মানে তার মিডিয়ান পি থেকে একটু হাইতে রয়েছে। কোম্পানির আরওই যদি দেখি সেখানে দেখছি সিক্সটিন পয়েন্ট ফোর পার্সেন্টের ওপর রয়েছে। আরওসি হচ্ছে twenty one point three percent. এই কোম্পানি ভালো ডিভিডেন্ড পে করে, আর এই কোম্পানিও অলমোস্ট একটা ডেট ফ্রি কোম্পানি। তবে এখানে একটা কথা বলে রাখি যে হাই গ্রোথ কোম্পানি মানে কিন্তু তারা হয়তো ডিভিডেন্ড মানে সবসময় দেয় না, কিন্তু কিছু কিছু হাই গ্রোথ কোম্পানি আছে যেগুলো কিন্তু ভালো ডিভিডেন্ডও পে করে। তো এই দুটো কোম্পানি নিয়ে যে আলোচনা করলাম, এই দুটো কোম্পানি কিন্তু হাই গ্রোথ, অর্থাৎ তারা পাঁচ বছরে আমরা দেখতে পাচ্ছি ভালো রিটার্ন দিয়েছে, কিন্তু এই কোম্পানিগুলো এর সাথে সাথে মানে ইনভেস্টরদের ডিভিডেন্ডও পে করে। এছাড়াও এই কোম্পানি অলমোস্ট একটা ডেট ফ্রি কোম্পানি। তো আমরা যদি এর ফাইন্যান্সিয়াল সাইডের দিকে দেখি, অর্থাৎ ইয়ারলি সেলস এবং নেট প্রফিটের দিকে ফোকাস করব। যেহেতু এই স্টকগুলোকে আমরা লং টার্মের জন্য চিন্তা ভাবনা করছি, তাই আমরা কোম্পানির ইয়ারলি যে সেলস এবং নেট প্রফিট আছে সেদিকে ফোকাস করব। এই কোম্পানিতে সেলস হয়েছিল দু হাজার একুশে দেখিয়েছিল কোম্পানি তিন হাজার সাতশো একাশি করোড়, সেটাই দু হাজার পঁচিশে আমরা দেখতে পাচ্ছি বেড়ে হয়েছে পাঁচ হাজার দুশো একাশি করোড়। মোটামুটি থার্টি ফাইভ পার্সেন্টের মতন সেলসের মধ্যে গ্রোথ রয়েছে।
নেট প্রফিটের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি দু হাজার একুশে তিনশো সাত করোড় হয়েছিল নেট প্রফিট। সেখান থেকেই দু হাজার পঁচিশে যদি দেখি সেটা নেট প্রফিট হচ্ছে ছশো পঞ্চাশ করোড়, অর্থাৎ নেট প্রফিট প্রায় ডাবল হয়ে গেছে পাঁচ বছরের মধ্যে। কোম্পানির রিজার্ভ ভালো রয়েছে, যেটা দু হাজার পঁচিশে দেখিয়েছে চার হাজার চব্বিশ করোড়। এই কোম্পানিরও ক্যাশ ফ্লো কিন্তু নেগেটিভে ট্রেড করছে, যেটা দু হাজার পঁচিশে এসছে একশো বাহাত্তর করোড় নেগেটিভে। এই কোম্পানির যদি আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, এই কোম্পানিতে কিন্তু এফআইএস এবং ডিআইএসদের একটা স্ট্রং পজিশন হোল্ডিংয়ে রয়েছে। তো প্রোমোটারের হোল্ডিংয়ে আছে forty nine point zero six percent, এফআইএসদের আছে fourteen point five six percent এবং ডিআইএসদের twenty point five two percent, পাবলিকের কাছে আছে fifteen point eight five percent. তো স্টকটা তার বর্তমানে তার হায়ার লেভেল থেকে এখন প্রায় টোয়েন্টি পার্সেন্ট নিচে ট্রেড করছে। তো স্টকটা মাঝখানে দেখেছি আমরা বেশ অনেকটাই ডিক্লাইন দেখিয়েছিল, কিন্তু সেখান থেকে একটা ভালো র্যালি স্টকের মধ্যে এসেছিল। তারপরেও আমরা চার্টে দেখছি যে স্টকটা আবার কিছুটা ডিক্লাইনে এসছে। হয়তো স্টকটা এখান থেকে আরও বেশ কিছুটা ডিক্লাইনে আসতে পারে, তাই এই স্টকটাকেও আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন। এই স্টকেও কিন্তু আমি কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন করছি না। তো মোটামুটি আজকের ভিডিওয়ে এই দুটো গ্রোথ ওরিয়েন্টেড দুটো স্টক নিয়ে আলোচনা করলাম IT সেক্টরের মধ্যে। তো মার্কেটে যখনই কারেকশন আসে তখন কিন্তু আমাদের এইরকম সার্চিং করে দেখতে হয় কোন কোন স্টকের ফান্ডামেন্টাল ওকে আছে, সেই ফান্ডামেন্টাল স্টকে যদি ভালো একটা অ্যাট্রাকটিভ প্রাইসে স্টকগুলো ট্রেড করে, সেই জায়গায় আমাদের কিন্তু লং টার্মের জন্য ইনভেস্ট করলে খুব ভালো রিটার্নটা আসতে পারে। তো মোটামুটি আজকের ভিডিও এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আবারও বলছি, এই স্টক দুটো নিয়ে যে আলোচনা করলাম, এই স্টকে কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসেই আপনাদের সাথে এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।